মালয়েশিয়ার লাস্ট ভেগাসও বলা হয়। তো এখানে অবশ্য নটা, অনেক মানুষ এখানে। গেন্টিং হাইল্যান্ড জিনিস। Hey P P, what's up guys, welcome back to our channel jajabor vlogs. আর এটা আমার solo travel চ্যানেল। অ্যান্ড আপনারা তো জানেনই যে আপনারা সাথে যতক্ষণ আছেন ততক্ষণ সোলো তো বোধ হয় না। আপনাদেরকে আপনাদের সাথে কথা বলতে আমার মনে হয় না আমি একা। আজকে আমরা যাবো গেন্টিং হাইল্যান্ড মালয়েশিয়ার, যেটা সব থেকে ফেমাস। আর এটাকে কিন্তু অনেক সময় মালয়েশিয়ার লাস্ট ভেগাসও বলা হয়। তো খুবই সুন্দর, খুবই দারুণ। দেখা যাক আগে কি হয় প্রথমে। তো ভাই এই যে কাউন্টারটা, এখানে অবশ্য দাঁড়িয়েছিলাম, তার কারণ হলো ওই দিকের কাউন্টারটা হচ্ছে গিয়ে নর্মাল, এখানে দাঁড়িয়ে টিকিট কাটা বাসের জন্য, আর এইদিকেরটা অনলাইনের জন্য। অনলাইনে টিকিট কেটে থাকলে এসে এনাদেরকে কপিটা দেখাবেন, ওনারা এরকম রিসিপ্ট দেবেন, কারণ এটা দরকার করা। আর I have ticket. So তারপরে কিন্তু অবশ্য উইকেন্ডে এলে অনলাইনই করবেন, কারণ এখানে সেরকম জায়গা থাকে না আর প্রচুর ক্রাউড, ঠিক আছে? তো এইভাবে রিসিপ্ট নিয়ে নেবেন এবং বাসের দিকে যাওয়া যাক। একদম সঠিক সময়ে উনি গিয়ে জিজ্ঞাসা করলেন, ঠিক আছে? উনি গিয়ে জিজ্ঞাসা করতে অবশ্য জানা গেল, নাহলে বাসটা ছেড়ে দিচ্ছিল বাস, কারণ টাইম হয়ে গেছে তো দাঁড়াবে না আর অতক্ষণ, সেই জন্য। আর যা যেটা টাকা নিয়েছিল সেটা হচ্ছে চুয়ান্ন রিঙ্গিট নিয়েছিল। চুয়ান্ন রিঙ্গিট মানে নশো বিয়াল্লিশ টাকা মতো। আর পার পার্সন হচ্ছে গিয়ে সাতাশ রিঙ্গিট। সাতাশ রিঙ্গিট মানে ভারতীয় পয়সায় চারশো সাত একাত্তর টাকা। আর তো আমি দুজনের কেটেছিলাম, দুজনের নিয়েছে চুয়ান্ন রিঙ্গিট মানে নশো বাহাত্তর টাকা, বিয়াল্লিশ টাকা না কত টাকা মতো। তো এটা হচ্ছে বাস স্টেশন, আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে আওয়ানা স্কাইওয়ে, ঠিক আছে? তো এই যে এরকম একটা কিউআর কোড থাকে টিকিটে, ওটা স্ক্রিনশট মেরে নিয়েছি। আর এখানে ডাইরেকশন দেওয়া আছে যে কোন দিকে যেতে হবে। তো ভাই এই স্ক্যানারটা ইউজ করতে হবে, কারণ ফার্স্টটা উনি ইউজ করবেন আমার বোধ হয়, I think. ওই বসে পড়েছি আমি, আর অবশ্যই এদিকে সিটটা পেয়ে গেলাম, তাই ভাবছি এদিক থেকেই দেখানো যাক।
এই যে চলে এসেছি স্টেশনে, এটা হচ্ছে মন্দিরের স্টপ। এই যে চিন সুই স্টেশন, মানে চিন সুই মন্দির অবশ্য টেম্পল যেটাকে বলা হয়, এখানকার নাম এটা। ও ও দোলা দিল। এই যে কেবল স্টেশন, এখান থেকে নেমে নিচে ডাউন, এখানে এক্সেলেটর করা আছে কারণ অনেকটাই নিচে যেয়ে তারপরে মন্দিরটা। সো চলুন, এখানে খুব ইন্টারেস্টিং জিনিস আছে। সো এটা যাওয়ার, ওটা আসার। সো অনেকটাই নিচে নেমে এসেছি অ্যান্ড এখানে অবশ্য প্রথম এক্সেলেটরে ডান সাইড এবং তারপরে বাঁ সাইড, বাঁ সাইড দিয়ে নিচে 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 যেতে হবে, ঠিক আছে। সামনে Chin Swee caves Temple, মানে মন্দির চাইনার। মানে এখানে যে চাইনিজ মালয়েশিয়ান আছে না, ওনাদের এটা টেম্পল। যেমন আগে আমরা গেছিলাম বাটুকে, ওটা হচ্ছে হিন্দু মানে ইন্ডিয়ান মালয়েশিয়ানের ওটা আর কি ছিল মন্দির। আর এখানে সুন্দর ডেকোরেশন করা আছে এই যে। সো এখানে অবশ্য নটা তলা আছে, দেখতেই পাচ্ছেন। একদম ওপরে যদি যেতে চান তাহলে আপনাকে কষ্ট করে সিঁড়ি চড়ে ঘুরে ঘুরে যেতে হবে, কিছু করার নেই। আর নিচে অবশ্য গাড়ি করেও আপনারা আসতে পারেন। সো ইনি হচ্ছেন গেন্টাং হাইলিং, যিনি মানে আবিষ্কার করেছিলেন। তো ইনি এখন নেই পৃথিবীতে, ওনার নাম হচ্ছে লিম গো টাং গোটাং। সো এখানে একটু অবশ্য আলাদা ধরনের ভাবে জড়িয়ে জড়িয়ে বলা হয়। তো এটা হচ্ছে চীনা মালয়েশিয়ানদের একটা ফেমাস টেম্পল সাইড, মানে মন্দির সাইড। আর ওপরে একটা বুদ্ধার স্ট্যাচু দেখতে পাচ্ছেন। অবশ্য এখানে একটা বুদ্ধ সন্ন্যাসী, সন্ন্যাসীর নামেই অবশ্য এখানে এই টেম্পলটা তৈরি হয়েছিল, যেটা শুরু হয়েছিল সতেরো উনিশশো সত্তর শত দশকে আর শেষ হয়েছিল উনিশশো নব্বই দশকে, মানে তৈরি করা অবশ্য ওই ওই টাইমটাই তৈরি হয়েছিল এবং তারপরে দীর্ঘদিন এটা কিন্তু এখনো বেঁচে আছে। সো এখানে এটা একটা ছোট মন্দির আছে, ঠিক আছে, চায়নার মন্দির ভাই এরকম দেখতে হয়, যেটা মালয়েশিয়াতে আছে। আর এই যে পেছনের লোকেশনটা খুব সুন্দর, আজকে কিন্তু ঢেকে যায়নি আকাশ, অনেকটা দূর পর্যন্ত হালকা ক্লিয়ার দেখা যাচ্ছে, অবশ্য ক্লিয়ারই আছে, এর থেকে ক্লিয়ার হলে বরঞ্চ আরো মানে রোদ তাপটা লাগতো, আর সেরকম লাগছে না, খুব সুন্দর ওয়েদার। আর এই যে এখানে চারিদিকে ওখানে অনেক সব থেকে বড় বুদ্ধা মন্দির মূর্তি রাখা আছে একটা। তো এর ভিতরে ভাই ওয়াশরুম আছে এবং সাথে সাথে এখানে বিয়ে টিয়ে হলে এখানে আর কি পালন করা হয়, এরকম একটা হল বানানো আছে এদিকে। তো এই যে এনাকে, এগুলো হচ্ছে মঙ্ক, মানে বৌদ্ধ ধর্মের কিছু যোগ্য মানুষ, মানে যাদের আলাদা আলাদা একটা করে কোয়ালিটি থাকে, তো প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা একটা স্পেশালিটি ছিল, তো তাদের সবার এখানে কিন্তু এরকম লিপিবদ্ধ করা আছে এবং সাথে সাথে স্ট্যাচু তৈরি করা হয়েছে ওনাদের রূপ নিরীক্ষণ করে, এবং নাম লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে নাম লেখা আছে প্রত্যেকটা স্ট্যাচুসে অবশ্য। ওয়াও। সো মেন কথা হচ্ছে এই মন্দিরটা দয়ালু এবং সহানুভূতির প্রতীক। এই যে বৌদ্ধ ধর্মের যিনি যিনি এত দয়ালু এবং সহানুভূতি নিয়েছিলেন, এবং তার মধ্যে মেন হচ্ছে চেন সুইং, তো ওনার শরণাপন্নে এবং এই সমস্ত ব্যক্তিদের শরণাপন্নে আর কি আপনারা সবাই কিন্তু বৌদ্ধ ধর্ম নিয়ে অনেক শুনেছেন, বা সাউথ ইন্ডিয়াতে একটা মুভিও হয়েছিল, হয়তো দেখে রেখেছেন যে বৌদ্ধ ধর্ম কিভাবে প্রত্যেকটা জায়গায় গিয়ে গিয়ে সবাইয়ের মানে রোগ নিরাপদ, রোগ থেকে নিরাপদ করছেন, রোগ মুক্তি করে দিচ্ছেন। তো এটা হচ্ছে রিয়েল বৌদ্ধ ধর্মের স্ট্যাচু, সেই যেটা আমরা জানি। তো এইরকম ধরনেরই অনেক মানুষ এখানে আলাদা আলাদা একটা স্পিরিট নিয়ে আর কি বিরাজ করেছিলেন, এবং তাদের জন্য এই সব টেম্পলটা তৈরি করেছে স্মরণ রাখার জন্য যে কে কে আর কি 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 ছিলেন। সো এটা হচ্ছে সব থেকে বড় স্ট্যাচু এই মন্দিরের, বৌদ্ধ বুদ্ধদেবের একটা স্ট্যাচু। বুদ্ধদেব হলে ওনাদের ধর্মগুরু, ঠিক আছে, ওনাদের ভগবান যেটাকে বলা হয়, বা আল্লাহ বা যেটাই মানেন আর কি, মানে সর্বোপরি যে সব ধর্মের একটা করে মূর্তি থাকেন, এই যে বা মানুষ থাকেন। আর এখানে অবশ্য এইখানে ওনারা ধূপবাতি দিয়েছে, যেটাকে আগরবাতিও বলা যেতে পারে। এই যে ওখানে কিন্তু জ্বালানোর ব্যবস্থা করে দেওয়া আছে, ঠিক আছে। অ্যান্ড ওটা জ্বালানোর পর ওনারা এখানে দাঁড়াবেন এবং দাঁড়িয়ে ওনাকে হাত জড়ো করে কিছু বলবেন। ও তো ওনারা কিভাবে প্রে করেন দেখলেন, হিন্দু ধর্মে কিভাবে করেন। উনি কিন্তু হাত জড়ো করে মাথা থেকে এইভাবে একবার ঠেকালেন, তো দুটো হাত জড়ো করে, আমার হাত এক হাতে ক্যামেরা ভাই, আমি দুটো হাতে দেখাতে পারবো না, অনেকে আবার বলবে ভাই কি করছে এটা, খ্রিস্টান নাকি? না, মোটেও না, ঠিক আছে। আমি এখন বৌদ্ধ ধর্মের এক একটা সব থেকে সুন্দর এবং একটা মানে বড় জায়গায় এসেছি, যেটা হচ্ছে গিয়ে বৌদ্ধ ধর্মের যিনি একজন এখানে মালয়েশিয়াতে যিনি এসেছিলেন বৌদ্ধ ধর্মের একজন মানুষ ব্যক্তি, তিনি খুবই দয়ালু এবং সবাইকে খুব মানে মায়াবী দয়ালু এরকম ধরনের একজন মানুষ ছিলেন। তো তার শরণাপন্নে এখানে মানুষ এই টেম্পলটা তৈরি করেছেন এবং এখানে অনেক মান্যগণ্য পূর্বপুরুষদের এই ধর্মের স্ট্যাচু করা আছে, যারা একটা নতুন একটা স্পিরিট প্রত্যেকের মধ্যে আছে। এই ওই স্ট্যাচুটার সামনে এখান দিয়ে ওপরের দিকে আসবেন এবং এখান থেকে শুরু হয়ে যাচ্ছে নরক এবং স্বর্গবাস কিভাবে কি কি করা হয়, বিচার সভা, এই যে যেটাকে বলা হয় চাইনিজ ধর্মের এটা একটা ডেকোরেশন, ঠিক আছে। তো উনি ওনাকে বলছেন, ইনি হলেন প্রধান বিচারক, ঠিক আছে। ইনি ওনাকে খাতা খুলে বলছেন অ্যান্ড ইনি হয়তো হিসাব করছেন যে কোনো একটা জিনিস। আর ইনি হলেন যিনি, যাকে বলা হয়, যাকে কাঠগড়ায় রাখা হয় বা যে ওপরে গেছে, ঠিক আছে, মরার পর। তো ওই যে এরকম হাল, এবার শাস্তি হবে না কি হবে, তো এটা হচ্ছে শাস্তির পার্ট। তো ইনি হলেন যেটাকে বলা হয় ভাই যমরাজ বা মুসলমান ধর্মে যেটাকে বলা হয়। অ্যান্ড এখানে ভাই বিচার হওয়ার পর সো এই যে উনি হলেন দোষী, এনারা এখানে কিছু বিচার করছেন ভাই। তো এটা কিন্তু প্রথমে ওনাকে নিয়ে আসা হলো অ্যান্ড এনাদের হাতে দেওয়া হলো, এখান থেকে ভাই নিয়ে যাচ্ছেন। এখানেও একটা বিচার সভা, ওখান থেকে বিচার করে ভাই উনি একে এনাকে এখানে পাঠালেন। অ্যান্ড এখানে এই যে ইনি দাঁড়িয়ে আছেন, এনার হাতে করবেন, ইনি বোধ হয় যমরাজ, যেটাকে বলা হয়, যেটাকে মুসলমান ধর্মে আলাদা নামে বলা হয়, হিন্দু ধর্মে আলাদা নামে বলা হয়, এখানে হচ্ছে চাইনিজ ধর্মে বা বৌদ্ধ ধর্মে আলাদাভাবে বলা হয়, চাইনিজ বৌদ্ধ যারা। ভাই এই যে একবার নির্দেশাবলী দেখে নিন, ঠিক আছে। এই জিনিসগুলো মানে ভাই চিটিং করলে, ঠিক আছে, মেয়েদেরকে খারাপ ব্যবহার করলে বা কোনো জায়গাতে গিয়ে যেমন কোনো বিয়েতে চিটিং বা কোনো বিজনেসে চিটিং, যে কোনো ধরনের চিটিং করলে ভাই এই রকম ধরনের আপনাকে হাতে বেঁধে এইখানে বিচার সবাই এনার কাছে পাঠানো হবে। অ্যান্ড এখানটা একবার দেখিয়ে দিই, আমি আমি এই লেখাটা স্কিপ করে গেছিলাম। তো টিথ হেল ক্যামেরা বল ভাই, এরকম একটা স্পেশালিটি এখানে হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে ফার্স্ট একটা, ঠিক আছে। এখানে অনেক দুষ্কর্ম করলে এখানটায় দেওয়া হবে। এটা সেকেন্ড হেল, মানে এটা সেকেন্ড অপশন। এই যে এখানে ভাই তেলে ভাজা হচ্ছে বোধহয়। তো ভাই তাই বলে মরার পরে ওপরে গেলে তেলে ভাজবে, ঠিক আছে, সব ধর্মেই বলে, সব জায়গাতেই সব বাড়িতেই বলা হয়। এই যে এখানে তেলে ভাজা হচ্ছে বা গরম জলে ফোটানো হচ্ছে, যাই বলে থাকেন। ওইখানে কিন্তু ওকে চেন দিয়ে মারা হচ্ছে। তার আগে দেখেছিলাম ভাই হাতে পায়ে ধরে চেন দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে আর খোঁচা মারছে। আর তার আগে কিন্তু অবিচার অবিচার। সো আমি পুরো মন্দিরটা আমাদের ঘোরা হয়ে গেছে এবং আবারও আমরা কেবল কারটাতেই চাপবো, কারণ টিকিট তো একবারই কেটেছি, ওখানে স্টপে নামতে পারবো এবং তারপরে আবার যেতে পারবো। তো ওইভাবে আমি যাবো।
কারণ আমি ওপরে যাব। ওপরে হচ্ছে পৃথিবীতে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে একটা হোটেলের নাম আছে, সেটা হচ্ছে মালয়েশিয়ার গেন্টিং আইল্যান্ডে। ওখানে যাবো এবং ওখানে যাওয়ার পর একটা যাবো স্কাই ওয়ার্ল্ডস। তো দারুণ দারুণ জায়গা আছে। লাস ভেগাসের মজা নিতে যাচ্ছি মালয়েশিয়ার, যেটা অবশ্য হ্যাঁ এটা লাস ভেগাস মানে সেই লাস ভেগাস, আমি জানি না অত দূর যাওয়ার আমার যোগ্যতা হবে কি না, বাট আপাতত মালয়েশিয়ার লাস ভেগাস আপনাদের সাথে শেয়ার করি। সো চলুন দেখা যাক পরের ভিডিওতে। এখনের মতো টাটা, এই ভিডিওতে বাই বাই।